রাজ্য ক্রীড়া মানচিত্রে নতুন ফলক উন্মোচিত হবে 15ই ফেব্রুয়ারি। নবগঠিত tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হবে প্রথম স্টেট গেমস। আসরের 18টি ইভেন্টকে সম্পন্ন করতে 4 জেলায় চলছে যুদ্ধকালীন তৎপরতা।
দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছে নবগঠিত tripura অলিম্পিক অ্যাসোসিয়েশন পূর্বতন কমিটির সর্বে সর্বা জনৈক দেবরায় গোষ্ঠীর দুর্নীতিগ্রস্ত প্রভাবশালী পরিচালনার কারণে ভুলুণ্ঠিত হয়েছিল tripura র খেলাধুলার মানচিত্র। অন্ধকারে ডুবে যাচ্ছিল নতুন প্রজন্মের প্রতিভাদের স্বপ্ন। থানায় মামলা সহ অভিযোগ গড়িয়েছিল আদালতে। অবশেষে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যের ক্রীড়াঙ্গনে নতুন সবুজ বিপ্লব আনার প্রতিজ্ঞা নিয়েছিলেন ক্রীড়াপ্রেমী ও প্রাক্তন খেলোয়াড়রা। 2026 সালের নতুন বছরের শুরুতে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন নতুন দায়িত্ব তুলে দিল নবগঠিত tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের হাতে। সভাপতি হিসেবে পদ্মশ্রী দীপা কর্মকার, সচিব হিসেবে ডক্টর সুজিত রায় এবং চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়েছে প্রাক্তন খেলোয়াড় তথা শিল্পপতি রতন সাহাকে। এবার তাদের উদ্যোগে আগামী 22 ফেব্রুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে প্রথম স্টেট গেমস। মোট 18টি ইভেন্টের আসর অনুষ্ঠিত হবে প্রথমবারের এই আয়োজনে, যার মধ্যে 15টি ইভেন্ট হবে পশ্চিম জেলায়। তাছাড়া গোমতী জেলার উদয়পুরের কাবাডি, দক্ষিণ জেলার বিলোনিয়াতে ফুটবল এবং উত্তর জেলার ধর্মনগরে হবে খো খো আসর। প্রতিটি জেলার সদর দপ্তরে আসরকে সার্থক করার জন্য জোর প্রস্তুতি শুরু হয়েছে। মোট 18টি ইভেন্টে প্রায় 3000-এর অধিক প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করবে। তবে বর্তমানে বেশিরভাগ বিদ্যালয়গুলিতে বার্ষিক পরীক্ষা থাকার কারণে কিছুটা সংশয় তৈরি হয়েছে প্রতিযোগীদের মধ্যে। তবে প্রথমবারের মতো এই আসরে অনেক প্রতিভা বিকশিত হবে বলে ধারণা তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.